কবর খোঁড়া হলো কবরের পাশে একজন লাইট নিয়ে দাঁড়ায় টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আতুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ বহন করে যখন তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেআদমি না হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে শুয়ায় দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজ হাতে কবরে শুয়ায় দিলেন বহন করে জালায় তারা হলেন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলাহুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়ে ছিলেন তিনি হযরত বিলাল কবরের ভিতর আব্দুল্লাহকে শুইয়ে দিয়ে তার উপরে মাটি আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ رضی اللہ تعالی عنہ তিনিও সেغن মুস্তি ছিলেন তিনি কেদে উঠে বললেন আরে আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো ভাগ্য ভালো হয়ে যেত নবী কারীম সাল্লাল্লাহু চেহারা তার কথাবার্তা তার ব্যবহার পাগল হয়ে যায় মানুষ এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে চোখে পলক দিত না মানুষেরা পলক দিলে পরে ওই সময়টুকু নবীর দেখতে পারবে না এই জন্য চোখ খোলা রাখতো তাকে দেখার জন্য আব্দুল রোজা রসুলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন গরিব মানুষ গিয়ে বলছে চাচা মোহাম্মদ সাল্লাহাম যে আখেরি জামানার পেগাম্বার আপনি কি বিশ্বাস করেন কই মনে হয় হইতেও পারে আচ্ছা তাহলে আপনি কি ইমান আনবেন কয় না ইমান আনবো না আবদুল্লাহ বলছে চাচা জিব আমি আপনার অপেক্ষায় ছিলাম আমি মনে করেছি আপনি ইমান আনবেন তারপরে আমি আপনার সাথে ইমান আনব কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না আমি যখন জানতে পারলাম আপনি ইমান আনবেন না আমি আপনাকে শোনাইয়া তৌহিদের কালেমার সাক্ষী দিতেছি আল্লাহরে রসুল বলছে আব্দুল তুমি জানো এর পরিণতি কি করে না জানিও এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর ও ছাগল ভেড়া দুম্বা যা আছে সব আমার দাও এগুলিকে ছেড়ে দিতে হবে তিনি বললেন ছেড়ে দিলাম সব ছেড়ে দিলাম তোমার ঘর এটাও আমার দাও এটাও বাদ দিলাম তোমার পরনে যে লুঙ্গি গায়ে যে কাপড় এটা আমার দেওয়া এটাও বাদ দিতে হবে দিলাম বা কাপড় খুলে ফেলে দিল জামাও খুললো লুঙ্গিও খুলে দিবে উলঙ্গ হয়ে সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন মা তার ভরা যুবক এই ছেলেকে উলঙ্গ দেখে দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছে বাবা তোমার এই দুরবস্থা কেন তিনি বললেন মা আমি রসুলের প্রতি আল্লাহর প্রতি ইমান এনেছি তাই আমার এই দুরবস্থা তুমি আমার কাছে কি চাও তিনি বললেন মা আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে মা বললো আমার কাছে কাপড় নাই আমি গরিব মানুষ একটা সেরা কম্বল আছে এই সেরা কম্বলটা তিনি পরলে হাঁটু বের হয়ে পায় হেঁটে কখনো কোনো যানবাহনে করে কষ্ট করে দীর্ঘদিন হেঁটে খেয়ে না খেয়ে মসজিদ নবদীতে গিয়ে পৌঁছে গেছে নবীজি ঘরের থেকে বের হয়ে আবদুল্লাহ কে ভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কু খুস্কু চোখ ক্ষুধার যন্ত্রণায় গর্তের ভিতরে চলে গেছে তিনি প্রশ্ন করলেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল তোমার এই অবস্থা কেন তিনি সব খুলে বললেন নবীজি বললেন তোমার নাম আব্দুল উজ্জা নয় আমি তোমার নাম রেখে দিলাম আবদুল্লাহ আসাবের সফাকে ডেকে বললেন এই আবদুল্লাহকে কোরআন শরীফ শেখাও তিনি কোরআন শরীফ শিখতেন কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ শরীফ তেলাওয়াত করতেন আব্দুল আবদুল্লা রেলাওয়াতের এ এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আব্দুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করু তার কারণ হলো তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই যুদ্ধের উঠেছে সাথে রসুল্লার যুদ্ধ হবে আল্লাহ নবী সাহাবাইক্রামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা সোনা দানা দিলেন সবগুলি নিয়ে রসুল্লাহ রওনা করলেন তিরিশ হাজার সৈন্য করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছে রোমানদের কিছুদূর যাওয়ার পরে হজরতে আবদুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন বললেন ইয়ারসুল আল্লাহ সবাই কেরাম পুরুষের নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জেহাদের জন্য আমার কাছে আমি কিছু দিতে পারলাম না হেরাসুল আমি আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জেহাদের ময়দানে আমার জীবনটা দিয়া জেন ইসলামকে সাহায্য করতে পারি নমিজি বললেন একটা গাছের বাকল নিয়ে আসো হজরতে আব্দুল্লাহ গাছের বাকুল নিয়ে আসলেন আল্লাহ নবী বাকুলটা হজরতে আবদুল্লাহ হাতে বেঁধে দিয়ে বললেন আয় আল্লাহ আমি আবদুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম হজরতে আবদুল্লাহ কেঁদে উঠলেন বললেন ইয়ারসুল আল্লাহ আমার আশা ছিল যে ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আব্দুল্লাহ কোন চিন্তা করো না এখন যদি তোমার জ্বরে মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে সাদাতের দরজা দিবে তামুকের প্রান্তরের সাবাইক্রাম উপস্থিত হলেন রোমান দুই লক্ষ্য সৈন্যরা আল্লাহ আল্লাহর নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে বিশ দিন অপেক্ষা করলেন চতুর্দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর কানে খবর গেল হায় আল্লাহর নবী ওই যে আব্দুল্লাহ যার হাতে আপনি বাকল করিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাহকে রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি ইন্তেকাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাফনের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং নিজে কি জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ বহন করে যারা তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বিবাদ বিনা হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে শুয়ায় দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী মুহাম্মাদুর রসুল্লাহ নিজ হাতে কবরে শুয়ায় দিলেন বহন করে যার ছিলেন তারা হলেন আবু বরম রাদি আল্লাহ তালা হুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা খবরের ভিতরে আবদুল্লাহকে শুয়ে দিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আবদুল্লার প্রতি খুশি আর রাজি হয়ে যাও সুবহানাল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনিও সে ছিলেন তিনি কেঁদে উঠে বললেন আরে আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইত ভাগ্য ভালো হয়ে যেত নবীজি বলছেন আয় আল্লাহ আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আবদুল্লাহর উপরে রাজি তুমি আবদুল্লাহর প্রতি রাজি হয়ে যাও প্রিয় ভাই একজন সাহাবি রাসূলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না সুতরাং ইয়ানবী সালাম আলাইকার মধ্যে মহব্বত না। মোহব্বত হল রসুলের দেওয়া আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই মহব্বত